এখানে যদি কোনো ফ্লেয়ার্স আসে, কোনো স্মোক বম আসে বা কেউ যদি মাঠে প্রবেশ করে, নিষিদ্ধ মানুষ মানে পিচ ইনভেশন করে, আমরা ডেফিনেটলি ওনাদেরকে আটক করব, করে হ্যান্ড ওভার করে দেবো পুলিশের হাতে। তারপর পুলিশ যে পদক্ষেপ নেয় ওদের এগেনস্টে ওইটা পুলিশ নেবে। পিচের কথা যদি বলেন, pitch almost eighty eighty five percent প্রস্তুত। পিচে কিন্তু এই চায়না খেলাতেও দেখেছি ভালো একটা পিচ ছিল, ওইটা পরে আমাদের মেনটেন্যান্স কাজ শুরু হয়ে গেছে। এখন পিচের বাইরে যে জিনিসগুলি আসে, যেটা আমরা বলেছি, আমরা কিন্তু অলরেডি একটা ইন্সপেকশন টিম পাঠিয়েছি মাঠে। আমরা নিজেরাও যাবো এই সপ্তাহ থেকে শুরু করে এভরি আদার ডে বা প্রত্যেক তিন দিন পর পর আমরা যাই, আমাদের মাঠের পিচে যে অবস্থা ওটাও মনিটর করবো। এবং দর্শকদের গ্যালারিতে যে বাথরুমে যে ঝামেলা ছিল, ফেসিলিটির ঝামেলা ছিল, লাইটিং, এন্ট্রেন্স, এগুলি সব আমরা এখন ওভারসি করে কেউ রেকটিফাই করা যায় এনএসসির সাথে বসে আগামী নয় তারিখ আগে যেন সব দর্শকদের জন্য রেডি থাকে। আমাদের করা বার্তা একটাই যে আমরা ভুটানের খেলাতে হামজা চৌধুরীর জন্য আমরা কিন্তু প্রেসিডেন্ট সাহেবের নির্দেশে যে দুজন ফ্যান মাঠে প্রবেশ করেছিল ওনাদেরকে কিন্তু আমরা মুচলেকা দিয়ে ছেড়ে দিয়েছিলাম। সিঙ্গাপুরের এগেনস্টে কিন্তু আমরা বলে দিয়েছিলাম যে কোনো দর্শক যদি মাঠে প্রবেশ করে আমরা কিন্তু কঠোর নিরাপত্তা আওতায় থাকবো, তো ওনাদের নামে একটা মামলা বা কোন পুলিশের আওতায় হ্যান্ড ওভার করে দিব। এখানে কিন্তু একই জিনিস হবে। এখানে যদি কোনো ফ্লেয়ার্স আসে, কোনো স্মোক বম আসে বা কেউ যদি মাঠে প্রবেশ করে, নিষিদ্ধ মানুষ মানে পিচ ইনভেশন করে, আমরা ডেফিনেটলি ওনাদেরকে আটক করব, করে হ্যান্ড ওভার করে দেবো পুলিশের হাতে। তারপর পুলিশ যে পদক্ষেপ নেয় ওদের এগেনস্টে ওইটা পুলিশ নেবে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
পানির ব্যাপারটা, পানিটা ফ্রি হবে, অলরেডি একটা কোম্পানি চুক্তি করেছে এটার জন্য। অফিসিয়ালি এতক্ষণ না সাইন করে আমরা কোনো অ্যানাউন্সমেন্ট দিতে যাচ্ছি না। যেদিন যেদিন দেখেছেন গত বৃহস্পতিবার মনে হয় আমাদের টাইটেল স্পন্সর এবং ইভেন্ট পার্টনারের সাথে একটা চুক্তি সাইন হয়েছে এবং সিকিউরিটি এবং ক্লিনিং পার্টনার। আজকে আপনারা দেখেছেন যে আমাদের টিকিটিং পার্টনারের সাথে চুক্তি হয়েছে। আগামী সপ্তাহে দেখবেন আরও কিছু চুক্তি আসবে। যারা যারা আমাদের স্পন্সরশিপের জন্য আসছেন, যারা যারা আমাদের সাথে ভেন্ডার হিসেবে আসছেন, সবার সাথে একটা চুক্তি হবে। যদি স্পন্সর হিসেবে আসে একটা ট্রাই পার্টির চুক্তি হবে, যদি ডাইরেক্ট বিএফ এর সাথে থাকে তাহলে বিএফ এর সাথে একটা চুক্তি হয়ে যাবে। এই সপ্তাহে দেখবেন অনেকগুলি চুক্তি আমরা সাইন করবো, আপনাদের মাধ্যমে অ্যানাউন্স করবো এই কামিং উইকে। আপনি যেটা বলেছেন পানি নিয়ে, এটা বললাম যে পানির পার্টনার একজন এসেছে, ওনার ওনারাই বলুক ওনারা কারা, যে ওনাদের অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্টটা যেন করতে পারে। এবং লাস্ট একটা কোশ্চেন করেছিলেন টিকিট কালোবাজারি, এটা নিয়ে আমি জানি আপনাদের সবার কোয়েশ্চেন বারে বারে একই কোয়েশ্চেন আসছেন, বাট আমি যেটা গত কনফারেন্সে বলেছি, এই জিনিসটা মোকাবেলা করার জন্য আমাদের ওই ওরকম কোনো পদক্ষেপ নাই।
টিকিট কালোবাজারি। কালো।
আমরা যদি বিদেশেও যাই দেখে থাকি, আমি যা বলেছি, আমি কিন্তু ফেক টিকিটের একজন ভোক্তা, যে আমি নিজেও ফেক টিকিট নিয়ে রিয়াল মাদ্রিদ খেলার সময় দেখার সময় ধরা খেয়েছিলাম, ম্যানচেস্টার ইউনাইটেড খেলা দেখার সময় ধরা খেয়েছিলাম। আমরা চেষ্টা করছি, আমরা যে গতবার বলেছিলাম টিকিট প্রিন্ট করে আনতে হবে, এবার আমরা চাচ্ছি দর্শকরা ওনাদের মোবাইল ফোনে আনলেও কিন্তু এনাফ। সো কোনো প্রিন্টিং, কোনো ফটোকপি কোনো দোকানে যেতে হবে না, ওনার কাউকে কারোর সাথে শেয়ার করতে হবে না, একটা কলিগের সাথেও শেয়ার করতে হবে না যদি ওনারা না চায়। এখন যদি আপনি আপনার নিজের টিকিট শেয়ার করেন কারোর সাথে, এটা আপনার রেসপন্সিবিলিটি। আমরা আশা করি এবার আরও, যেটা লাস্ট টাইম খুব সীমিত মানে টিকিট দেখেছি যে নকল হয়েছে বা দর্শক দেখতে পারে না, আমরা আশা করি এবার আরও কমে যাবে ওটা।